আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এশারের নামাজের পরে এই দোয়াটি আমরা আপনাদের শেখানোর উদ্দেশ্যে বলছি যে হয়তো আপনি আজকে এশারের নামাজ পড়েছেন কিংবা অনেক মুসল্লি রয়েছে যিনারা নামাজ পড়েননি, কিংবা নতুন মুসল্লি হোক কিংবা পুরাতন, আপনি নামাজ পড়েন কিংবা না পড়েন, কোনো একদিন হয়তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তৌফিক দেবে এবং সেই সময়তে আপনি নামাজ পড়বেন। যদি আপনি এশারের বেতরের নামাজ পড়ে থাকেন তাহলে এই দোয়াটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক, এশারের বেতর নামাজের পর যখন আমরা চার রেখাত নামাজ পড়ব, তারপর দু রেখাত সুন্নত পড়তে হয়, তারপর এক রেখাত বা তিন রেখাত বা পাঁচ বা সাত বা নয় রেখাত বিজোড় আমাদেরকে বেতর নামাজ পড়তে হয়। বেতর নামাজ পড়ার পর সালাম ফেরার পর আল্লাহ আকবার জোরে না বলে এই দোয়াটি আমাদেরকে তিনবার পাঠ করতে হবে। সুবহান আল মালিকুল কুদ্দুস, এটি তিনবার পাঠ করতে হবে এবং শেষবারে বলতে হবে সুবহান আল মালিকুল কুদ্দুস, এভাবে একটু জোরে চিৎকার করে বলতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা মুসল্লি, কিন্তু অনেকেই আমরা এইসব দোয়াগুলি পড়তে চাই না, কিন্তু আমরা এইসব দোয়াগুলি যখন পড়ব তখন আমাদের অবশ্যই সময় জানা দরকার। এই দোয়াগুলি মূলত এশার নামাজের পর যদি আমরা পাঠ করি তাহলে সবচেয়ে গ্রহণযোগ্য হয়ে থাকে। তো চলুন আমরা এই দোয়াটি আরও একবার পাঠ করি। সুবহান আল মালিকুল কুদ্দুস, সুবহান আল মালিকুল কুদ্দুস, অর্থ আমি পবিত্র বাদশাহর পবিত্রতা বর্ণনা করছি। তিনবার বলবে, তৃতীয়বার উচ্চ স্বরে টেনে বলবে। সুনানে নাসাই, তাহকিক আলবানী, সানাদ সহি, সতেরোশো বত্রিশ নম্বর পৃষ্ঠা এবং সতেরোশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা। তৃতীয়বার তার সঙ্গে এও বলবে রব্বুল মালাইকাতু আর রূহ, রব্বুল মালাইকাতু আর রূহ, রব্বুল মালাইকাতু আর রূহ, অর্থ ফেরেশতা এবং রুহের রব। সুনাদে কুরতুবী সনদ সহি হাদিস, এটি চোদ্দোশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এইসব দোয়াগুলি সকল মুসল্লিকে জানাটা অপরিহার্য। তো আপনার যদি এক কিঞ্চিত পরিমাণ উপকার হয়ে থাকে তো অন্য ভাইদের জন্য শেয়ার করতে কিন্তু আপনি ভুলবেন না। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।